নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় ধনী মানুষের হাতের রেখা কেমন হয়। দেখুন, এখানে আপনারা তিনটি হাত দেখতে পাচ্ছেন। এই তিনটি হাতের মধ্যে একটা হাত হচ্ছে কোটিপতি মানুষের হাত, অর্থাৎ ধনী মানুষের হাত। দ্বিতীয়টা হচ্ছে আর্থিকভাবে সচ্ছল, অর্থাৎ অভাব নেই বা দারিদ্রতা নেই এইরূপ একজন জাতকের হাত। আর তৃতীয়টা হচ্ছে এমন একজন মানুষের হাত যার আয় অপেক্ষা ব্যয় বেশি, অর্থাৎ রোজগার যেমনই হোক না কেন খরচের মাত্রা তার চেয়েও বেশি। এই তিনটি হাতের মধ্যে আপনার হাতের সাথে কোনটির মিল রয়েছে অবশ্যই ভিডিওটি কমপ্লিট দেখার পর কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং আপনার এই চিহ্নটি কতটা প্রমিনেন্টভাবে রয়েছেন আর এই ভিডিওতে যে কথাগুলি আমি বলতে চলেছি সেইগুলি আপনার জীবনধারার সাথে কতটা ম্যাচ করছে অবশ্যভাবে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলে আসবো মূল আলোচনায়। দেখুন, কোনো একটি মাত্র রেখা বা একটি মাত্র চিহ্নই কিন্তু আপনাকে কোটিপতি করতে পারে না বা আপনাকে দারিদ্রতার মধ্যে ফেলে দিতে পারে না। হাতের কম্বিনেশনের উপর নির্ভর করে কোনো একটি রেখা আপনাকে কতটা সুফল দিতে পারে বা কতটা কুফল দিতে পারে। তাহলে একটি রেখা অপেক্ষা হাতের কম্বিনেশন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এই কম্বিনেশনটা এই তিনটি হাতে এমনভাবে রয়েছে যে আপনি নিজের হাতে খুব সহজেই মিলিয়ে নিতে পারবেন। তাহলে এক এক করে কিন্তু আমি সেই কোটিপতি রেখা এই বিষয়টি নিয়ে আলোচনা করছি। তার সাথে কী ধরনের কম্বিনেশন থাকলে সেটি আপনাকে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট দিতে পারে এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করছি। সবচেয়ে প্রথমে যে জায়গাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ব্যক্তির আয় অপেক্ষা ব্যয় বেশি, অর্থাৎ রোজগার যাই হোক না কেন সঞ্চয় একেবারেই হচ্ছে না, কোনো রকমভাবে নিজের জীবনের সু যে সমস্ত বস্তুর প্রয়োজন সেগুলি আনতে সমর্থ হচ্ছে, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে সংঘর্ষময় জীবন। তাহলে আপনি যদি এই হাতটিকে লক্ষ্য করেন তাহলে এই হাতটির কোন জায়গাটি আপনি দেখবেন। দেখুন, এটা হচ্ছে জাতকের আয়ু রেখা, এটা হচ্ছে জাতকের মস্তিষ্ক রেখা, আর ঠিক এই রেখাটিকে গ্রোথ লাইন বলতে পারি। অর্থাৎ আপনি কতটা ধনী হবেন শুধুমাত্র একটা রেখা দেখেই যদি প্রেডিক্ট করা হয় সেক্ষেত্রে সেই রেখাটি হচ্ছে এই রেখা। আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করলেই বুঝতে পারছেন এই রেখাটি কিন্তু আপনার মস্তিষ্ক রেখা পর্যন্ত যায়নি। খুব ভালোভাবে এই জায়গাটিকে দেখুন, এটি হচ্ছে জাতকের আয়ু রেখা, আর আয়ু রেখা থেকে উত্থিত বুধগামী রেখা সে কিন্তু মস্তিষ্ক রেখা পর্যন্ত যাচ্ছে না। এই ধরনের যদি আপনার হাতের আয়ু রেখার সাথে সংলগ্ন হয়ে গ্রোথ রেখাটি থাকে, তাহলে কিন্তু আপনি উপার্জন যতই করুন না কেন আপনি সঞ্চয় সেই অর্থে করতে পারবেন না, অর্থাৎ কিছুটা দারিদ্রতার মধ্যে আপনাকে পড়তে হবে এবং এই দারিদ্রতার মাত্রা অনেকাংশে বৃদ্ধি পাবে যদি আপনার রাহুর ক্ষেত্র থেকে কোনো একটি বাধা রেখা যায়। কারণ এখানে কম্বিনেশন রেখা, এটিকে দেখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এখানে এই যে ভাগ্য রেখাটি রয়েছে, এই ভাগ্য রেখাও কিন্তু মধ্যম অংশ যাওয়ার পর কিন্তু এইভাবে রাহু রেখা দ্বারা কর্তৃত অবস্থায় রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু আপনার গ্রোথ সেটি বাধাপ্রাপ্ত হচ্ছে। খুব খেয়াল করে আপনি দেখে নিন, আপনি চাকরি করছেন কিন্তু চাকরি ক্ষেত্রে সেই ধরনের কোনো সফলতা নেই, আপনি ব্যবসা করছেন খুব ধীমে ধীমে আপনার ব্যবসা চলছে। এই ধরনের মানুষের হাতে কিন্তু এই ধরনের গ্রোথ লাইনের সাথে সাথে ভাগ্যরেখা এই ধরনের রাহু রেখা দ্বারা কর্তৃত থাকে বা বাধাপ্রাপ্ত হয়। এদের জীবনে সংঘর্ষের মাত্রা এটি কিন্তু অধিক হতে দেখা যায়। যদি আপনার ক্ষেত্রেও তেমনটাই হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যম্ভাবী আপনি শনিদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। শনিদেবকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এর কুফল অনেকাংশে দূর হবে। কিভাবে শনিদেবকে সন্তুষ্ট করবেন কমেন্ট বক্সে লিখে জানাবেন, জানিয়ে দেব। দ্বিতীয়, অর্থাৎ আপনার স্বাচ্ছন্দ্য থাকবে, আপনার যা যা প্রয়োজন সেই সমস্ত প্রয়োজনীয় অর্থ আপনার কাছে চলে আসবে যদি আপনার হাতের গ্রোথ লাইনটি এইরূপ হয়। এই হাতটিকেও কিন্তু ধনী হাত বলা যাবে না, কিন্তু প্রয়োজনীয় অর্থ সেটি কিন্তু এই ধরনের মানুষের হাতে থাকে। তাহলে এখানে কম্বিনেশনটি আপনারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করুন, এটি কিন্তু বোঝার বিষয় রয়েছে। এটা হচ্ছে আপনার হাতের গ্রোথ লাইন। এই গ্রোথ লাইন কিন্তু আপনার শিরোরেখাকে ক্রস করে বেরিয়ে যাচ্ছে। এটি হচ্ছে জাতকের শিরোরেখা, আর এই শিরোরেখাকে ক্রস করে কিন্তু বেরিয়ে যাচ্ছে গ্রোথ লাইন। খুব ভালোভাবে এই জায়গাটিকে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এইরূপভাবে রয়েছে। তাহলে একে আমরা অর্থরেখা বা টাকার রেখাও বলতে পারি। আর এই টাকার রেখা আপনার মস্তিষ্ক রেখাকে ক্রস করে বেরিয়ে যাচ্ছে। নেক্সট যে কম্বিনেশন সূচক রেখা, এই রেখাটিকে দেখুন, এখানেও কিন্তু এটি হচ্ছে আপনার ভাগ্যরেখা। এই ভাগ্যরেখাও পুরোপুরি শনির কাজ পর্যন্ত যায়নি, করতলের মধ্যম অংশ পর্যন্ত যাচ্ছে, কিন্তু কোনোরূপ রাহু রেখা এইভাবে কেটে যায়নি। এই হাতটির কিন্তু এটি হচ্ছে বৈশিষ্ট্য। অর্থাৎ আপনি চাকরি করছেন কিন্তু নিয়মিত অন্তরালে আপনার চাকরির ক্ষেত্রে প্রমোশন সেটি কিন্তু হচ্ছে। আপনি ব্যবসা করছেন, ব্যবসা কিন্তু মোটামুটি চলছে, খুব উন্নতি না হলেও একেবারে যে ব্যবসা বসে পড়েছে এইরূপ কিন্তু নয়। যাদের হাতের কম্বিনেশন এইরূপভাবে থাকবে। খুব ভালোভাবে এই জায়গাটি কিন্তু আপনি আপনার হাতের সাথে মিলিয়ে নিন, তাহলেই কিন্তু বিষয়টি বুঝতে পারবেন।
দুটো বিষয়, একটা হচ্ছে আপনার টাকার রেখা, সেটি আপনার শিরোরেখাকে ক্রস করে বেরিয়ে যাচ্ছে কিন্তু হৃদয় রেখাকে স্পর্শ করেনি, আর আপনার ভাগ্য রেখায় সেই অর্থে কোনোরূপ বাধা রেখা তৈরি হয়ে যায়নি। যদি এইরূপ হয় সেক্ষেত্রে আপনি প্রচুর ধনী হতে না পারলেও আপনার জীবনে যা অর্থের প্রয়োজন সেই অর্থের যোগান আপনার কাছে কিন্তু থাকবে, এইরূপ বিষয়কে ইন্ডিকেট করে। এখন আপনি যদি আরও অনেক বেশি ধনী হতে চান সেক্ষেত্রে বুধ গ্রহের প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকছে। বুধ গ্রহকে যখন আপনি শক্তিশালী করতে পারবেন তখন কিন্তু আপনার আর্থিক স্বাচ্ছন্দ্য আরও ডেভেলপ করবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নাই। এবারে আলোচনা করব তিন নম্বর হাত, অর্থাৎ প্রকৃত অর্থে ধনী মানুষের হাতের রেখা কিরূপ হতে পারে, এই হাতটি কিন্তু তার একটি প্রকৃষ্ট উদাহরণ। দেখুন, এই হাতের টাকার রেখা, এই যে ক্ষেত্রটিকে আপনাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। এই রেখাটি কিন্তু আপনার আয়ু রেখা থেকে উত্থিত হয়ে একেবারে বুধ পর্ব পর্যন্ত পৌঁছে গেছে। খুব ভালোভাবে দেখলেই কিন্তু জায়গাটি দেখতে পাবেন, এখানে না বোঝার মতো কিছু নেই। তাহলে ধনী মানুষের হাতে টাকার রেখা সেটি কিন্তু আপনার হৃদয় রেখাকে ক্রস করে ওপর দিকে উঠতে থাকে। এই জায়গাটি দেখলেই কিন্তু আপনারা প্রমিনেন্টলি বুঝতে পারবেন। তাহলে এই ধরনের রেখা কিন্তু কোথাও কোনো অশুভ রেখা দ্বারা কর্তৃত নয়। খুব ভালোভাবে জায়গাটিকে দেখে নিন এবং কম্বিনেশন রেখাটিকেও কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখতে হবে। এখানে এই যে কম্বিনেশন রেখাটি রয়েছে, এই কম্বিনেশন রেখাও কিন্তু শনি ক্ষেত্রের দিকে চলে যাচ্ছে, আর শনি ক্ষেত্রের দিকে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু কোনো বাধা রেখা আসেনি। এই রেখাটির কথা বলা হচ্ছে, এই রেখাটি হচ্ছে কম্বিনেশন রেখা আর এই রেখাটি হচ্ছে টাকার রেখা। তাহলে এই হাতটিকে যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে এখানে কিন্তু কোনো রেখাই অশুভ রেখা দ্বারা কর্তৃত নয়। সুতরাং এই ধরনের যদি আপনার হাতের রেখা হয় তাহলে আপনি প্রচুর ধনী হতে পারেন, আপনি লক্ষ লক্ষ উপার্জন করতে পারেন অথবা কোটি কোটি উপার্জন করতে পারেন। সেটি করতলের অন্যান্য জায়গা অন্যান্য ক্ষেত্র থেকে দেখতে হবে, কিন্তু ওভারঅল আপনি ধনী বা রিচ এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে এই জায়গাটি আরও একবার ভালোভাবে দেখে নিন। এই রেখাটিকে টাকার রেখা বলা হচ্ছে। এই হাতটিতে এই রেখা কিন্তু আপনার মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখাকে ক্রস করে বুধ পর্ব পর্যন্ত পৌঁছে গেছে এবং কম্বিনেশন রেখা, এই কম্বিনেশন রেখাও কিন্তু আপনার এই খাতটিতে কোথাও কোনো অশুভভাবে নেই, অর্থাৎ এখানে আয়ু রেখা থেকে উত্থিত হয়ে পরিষ্কার শনি কেন্দ্রের দিকে চলে যাচ্ছে এবং শনির পর্বে প্রবেশ করার আগে কোথাও কোনোরূপ অশুভ সংকেত দ্বারা কর্তৃত হয়নি। তাহলে এইটি হচ্ছে ধনী মানুষের হাত বা ধনী মানুষের টাকার রেখা এইভাবে থাকে। আর মোটামুটি সচ্ছল, অর্থাৎ যাদের কোনো অভাব নেই, যতটা অর্থের প্রয়োজন সেই অর্থের যোগান চলে আসে যখন হাতের রেখা আপনার এই ধরনের হবে, অর্থাৎ এখানে মাঝের হাতটি যেরূপ রয়েছে এইরূপ হচ্ছে। আর যাদের জীবন সংঘর্ষপূর্ণ, অর্থাৎ জীবনে অর্থের প্রাচুর্য নেই, কোনো রকমে সংসার প্রতিপালিত হচ্ছে, তাদের হাতের টাকার রেখা সেটি কিন্তু আপনার মস্তিষ্ক রেখায় যা প্রবেশ করার পূর্বেই এইভাবে থেমে যাচ্ছে। তাহলে আপনি আপনার হাতে মিলিয়ে দেখে নিন আপনার হাতের সাথে কোন হাতটির মিল রয়েছে। যদি প্রথম হাত অর্থাৎ এই হাতটির মিল থাকে তাহলে শনিদেবকে তুষ্ট করার উপায় সেটি আপনাকে খুঁজে বের করতে হবে। যদি আপনার এইরূপ হয় সেক্ষেত্রে বুধের প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকছে। আর যদি এইরূপ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সৎ জীবনযাপন করুন, আপনার কোনো ধরনের রেমেডির প্রয়োজনীয়তা নেই। আশা করি এই ভিডিও আপনার কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দেবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।